তোমার ইউটিউব চ্যানেলে ভিউ আসছে না? তাহলে এক্ষুনি এই দশটি সেটিং অবশ্যই চেক করো। লাস্ট সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম সেটিং, তোমার চ্যানেলের কান্ট্রি সিলেক্ট। নাম্বার টু, তোমার চ্যানেলের সঠিক ক্যাটাগরি সিলেক্ট করো। নাম্বার থ্রি, তোমার চ্যানেলের সঠিক কিওয়ার্ড অ্যাড করো। নাম্বার ফোর, তোমার চ্যানেলের সঠিক ভাষা, ল্যাঙ্গুয়েজ আর ক্যাপশন সেট করো। নাম্বার ফাইভ, তোমার চ্যানেলের টাইটেল অ্যান্ড ডিসক্রিপশনের এই জায়গাটিতে ইংলিশ সিলেক্ট করো। নাম্বার সিক্স, আপলোড ডিফল্ট, এখানে তোমার চ্যানেলের জন্য ডিসক্রিপশন আর কিছু রিলেভেন্ট ট্যাগ লিখে রাখো। নাম্বার সেভেন, ইউটিউবের অ্যাডভান্স ফিচার অন করো তোমার ফোন নাম্বার ভেরিফাই করে। নাম্বার এইট, অডিয়েন্স সেকশনে তুমি not for kid select করবে। Show how many viewer like this এই অপশানটিতে তুমি টিক করে রাখবে। এবং সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার ভিডিওটির নিচে তুমি এই কমেন্ট সেকশনটি অবশ্যই অন করে রাখবে। এই সেটিংগুলো ঠিক করলেই তোমার ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে, আর যখন সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটি পৌঁছাবে অবশ্যই সেটিতে সঠিক ভিউ আসবে। নতুন ইউটিউবার সঙ্গে থাকো, অনেক কিছু শিখতে পাবে। Thanks for watching.